দ্রুত শক্তি লাভ করার জন্য অনেকেই শিব সাধনা করে থাকে। চৈত্র মাসে শিব সাধনা করলে দ্রুত শক্তি লাভ হয়। আমরা চৈত্র মাসে প্রতি বছর অখণ্ড যজ্ঞ করে থাকি। সব সময় কেউ না কেউ যজ্ঞের আসনে বসে থাকে এবং জপ সাধনা চলে। এই চৈত্র মাসেও আমরা সারা মাস জপ সাধনা করেছি। আজকে রাত বারোটায়, অর্থাৎ বৈশাখ মাসের এক তারিখ, আজকে রাত বারোটায় আমাদের যজ্ঞ সমাপ্তি হবে। দুদিন আপনাদেরকে লাইভে আমি যজ্ঞ দেখিয়েছিলাম। তো অনেকেই শিব সাধনা করতে চান। শিব সাধনা করতে হলে প্রথমত একটি মন্ত্র দরকার, শিবের মন্ত্র। শিবের বহু রকম মন্ত্র আছে, যেমন পঞ্চাক্ষরী মন্ত্র, বানেশ্বরের মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, এইভাবে নীলকণ্ঠ শিবের, কাল ভৈরবের বহু প্রকারের মন্ত্র শিবের আছে। গুরুর কাছ থেকে মন্ত্র নিতে হবে, শিবের মন্ত্র। সেই মন্ত্র নিয়ে আপনাকে নিষ্ঠার সাথে জপ সাধনা করতে হবে। এবং যখন জপ সাধনা করবেন, যদি আপনি পারেন সারা মাস ফল সন্ন্যাসী থাকতে পারেন, কিংবা হব্যসী করে থাকতে পারেন, কিংবা আপনি নিরামিষ খেলেন, লাস্ট সাত দিন ফল সন্ন্যাসী থাকবেন বা হব্যসী করে খাবেন, খেয়ে সম্পূর্ণ। এখানে কিন্তু এই সাধনা করতে গেলে আমি বলবো কোনো কাজকর্ম কোনো কিছু করলে হবে না, সব কিছু বাদ দিয়ে শুধুমাত্র সাধনার প্রতি আপনাকে মন দিতে হবে। তবে কিন্তু দ্রুত শিবের কৃপা লাভ আপনি অবশ্যই পাবেন। এবার শিবের কৃপা লাভ কীভাবে পেতে পারেন? অনেক সময় স্বপ্ন আদেশ হবে, স্বপ্নের মধ্যে যেটা আপনার কামনা সেটা তিনি স্বপ্নের মধ্যে দিয়ে আদেশ দিয়ে সেটাকে পূরণ করতে পারেন, অথবা আপনি দর্শনও পেতে পারেন। তবে দর্শন পাওয়া তো সম্ভব নয়, সহজে হয় না, স্বপ্ন আদেশটাই বেশিরভাগই হয়। অথবা কোনো কিছু কারণ নিয়ে আপনি শিবের নামে আছেন, সেই কারণটা কোনো না কোনোভাবে উদ্ধার হয়ে যায়। তবে অনুভব অবশ্যই আপনাদের হবে। সেই সময়টা, যে টাইমটা আপনি সাধনা করছেন, অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে সাধনা যে করছেন তার প্রাপ্তি বা শিবের উপস্থিতি। আর সাধনা করতে থাকলে আত্মার শক্তি প্রাপ্তি হয়, জাগ্রত হয়, তখন মুখ দিয়ে যা বলা হয় তাতেই কাজ হয়, বা সমস্ত কিছু তার মধ্যে ব্রহ্মজ্ঞান প্রাপ্তি হয়। তো সাধনা বহু প্রকারের আছে, শুধুমাত্র আমি শিবের সাধনার কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরলাম যাতে আপনারা সহজ বিষয়টা বুঝতে পারেন। কিন্তু অনেক ব্রাহ্মণ মতে বা শাস্ত্র মতে বিভিন্ন ধরনের সাধনা আছে, এছাড়াও গুরুমুখী বিশেষ বিশেষ সাধনা আছে, তার নিয়মকানুন আছে, সেই নিয়মকানুন অনুসারে সাধনা করতে হয়। আমি একটা সহজ সরল নিয়ম আপনাদেরকে বললাম, যেটি ভক্তিপূর্বকভাবে মন্ত্র সাধনা করা যায়। এবং প্রত্যেক জপ সাধনার পূর্বে গুরুকে স্মরণ করতে হয়, আর লাস্টে গিয়ে তাদের কাছে ক্ষমা প্রার্থনা করতে হয়।
এই চৈত্র মাসের সাধনার জন্য যারা আমার কাছে কাজ করাচ্ছিলেন তাদেরকে সময় মতো ঠিক মতো জিনিস আমি দিতে পারিনি, কারণ সাধনার দিকে আমাকে সময় দিতে হয়েছে, তার ফলে কাজের দিকে অতটা এগোতে পারিনি। তো যাই হোক, এবার বৈশাখ মাস পড়ে গেছে, চেষ্টা করব যাতে আপনাদের কাজগুলোই খুব সহজে এবং দ্রুত আমি দিতে পারি। আর একটা বিষয় বলার আছে, যেটি হলো যারা আমার সাথে যোগাযোগ করতে চান, শুধুমাত্র একটি নাম্বার আমার, দ্বিতীয় কিন্তু কোনো নাম্বার নাই। আমি অনেক জায়গা থেকে রিপোর্ট শুনছি যে আমার নাম করে তাদের কাছে ফোন যাচ্ছে এবং অনেক সময় কেউ ঠকে যাচ্ছে। আমি কিন্তু কাউকে ফোন করি না, মেসেঞ্জারে মেসেজ করি না, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই না, এগুলো আপনারা খেয়াল রাখবেন। আর আমাদের যে number seven nine zero eight zero five zero five eight two, এর অতিরিক্ত কোনো নাম্বার নেই। আর এই নাম্বারে যোগাযোগ করলে একমাত্র আমার সাথেই আপনারা যোগাযোগ করতে পারবেন, বাদবাকি কোনো নাম্বারে যোগাযোগ যোগাযোগ করবেন না, প্রতারক থেকে সাবধান থাকবেন।